জারা এগ্রো একটা বড়সড় খামার, এখানে প্রচুর সংখ্যক ষাঁড় গাভীর লালন পালন করা হয়। বর্ষার এই বাদলের দিনে যখন ঘন ঘন বর্ষার বাদল ধারা প্রবাহিত হয় প্রতিনিয়ত, ঠিক তেমনই একটা ঠিক ফাঁকা টাইমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যখন এই মুহূর্তে আমরা বৃষ্টি যখন পড়ছে না, ঠিক তখন আপনাদের সঙ্গে কথা বলছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। প্রিয় খামারি ভাইরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশ আইটেম সমৃদ্ধ, উচ্চ গুণগত মানসম্পন্ন এবং সম্পূর্ণ অর্গানিক এই খাদ্যটা বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়া হয় এখান থেকে। তার ধারাবাহিকতা অনুযায়ী আমরা এখন এসেছি, যে গাড়িটা লোড হচ্ছে সেটি যাবে নয়াআটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকাতে জারা অ্যাগ্রোতে। জারা এগ্রো একটা বড়সড় খামার, এখানে প্রচুর সংখ্যক ষাঁড় গাভীর লালন পালন করা হয়। তো আমরা যে গাড়িটা এখন দেখাচ্ছিলাম, এই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই সেরে যাবে এই জারা অ্যাগ্রোর ফার্মের দিকে। তো আমরা চাই যে বাংলাদেশের যে সমস্ত খামারিরা আছেন তারাও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য আপনারা পরীক্ষামূলক হলেও দেখেন, দেখে এই অর্গানিক খাদ্যটার সম্পর্কে আপনি একটু ধারণা নেন। তো এই কথাগুলো বলে আমরা এখন একটু চলে যাব মিলে, যেখান থেকে আমাদের এই খাদ্যটা প্রস্তুত হয়ে আপনাদের কাছে চলে যায় বাংলাদেশের প্রায় সকল প্রান্তে। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এই খাদ্যের ভিডিওগুলো দেখাই এই কারণের জন্য যে এখান থেকে বাংলাদেশের প্রায় সকল প্রান্তে প্রতিদিন হাজার হাজার বস্তা মাল চলে যাচ্ছে বিভিন্ন ছোট বড় খামারে, এবং আমাদের অনেকগুলো ডিলার পয়েন্ট আছে যেখানে ডিলার ভাইরাও এখান থেকে মাল নিয়ে থাকেন প্রতিনিয়ত। সেই সচিত্র প্রতিবেদন আকারে দেখাবার লক্ষ্যেই আমরা এখানে উপস্থিত হই প্রতিদিন। তো আজকে এখন আমরা দেখাবো যে ত্রিশটা আইটেম কাদের ভাই যে খাদ্যটা তৈরি করেছেন সেই খাদ্যটা কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গোড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা এতটা সময় আপনাদেরকে তিরিশটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিলাম। এবারে আপনাদেরকে বলবো যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিভাবে আপনার এই খাদ্যটা পেতে পারেন, সুলভ মূল্য এবং সুষম খাদ্য। তেরোশো টাকা মূল্যের যেই সাঁইত্রিশ কেজি ওজনের খাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে যদি আপনারা নির্দিষ্ট পরিমাণে টাকা জমা দিয়ে এই মালের অর্ডার দেন, তাৎক্ষণিকভাবে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দিতে পারবো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাঁইত্রিশ কেজি ওজনের খাদ্যগুলো, যেটি বাংলাদেশের ভালো ভালো যারা খামারি আছেন তারা ভালো বলে ইতিমধ্যেই নিজেরা সার্টিফাইড করেছেন এবং তাদের খামারেও এই খাদ্যটা তারা খাওয়াচ্ছেন। আমরা তার ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই। তো আমরা চাই যে আপনারাও এই খাদ্যটা আপনার খামারকে প্রসিদ্ধ করবার জন্য বা আপনি খামারে উন্নত ভবিষ্যতের জন্য আপনি ভালো মানের খাদ্য খাওয়ান। এইটাই যে খাওয়াতে হবে এমন না, তো আপনি ভালো খাদ্য খাওয়ান। আপনি ভালো খাদ্য খাওয়ালে আপনার পশুগুলো সুস্বাস্থ্যবান হবে এবং সেখান থেকে আমরাও ভালো মানের মাংস এবং দুধ পেতে পারবো। তো আমরা আজকে যে অনলাইনের কথা বলছিলাম, বাংলাদেশের প্রায় সকল প্রান্তে এখন ডিজিটাল মাধ্যমে আপনারা লেনদেন করতে পারছেন। আমরাও আপনাদেরকে এজন্য এই সেবাটা দ্রুত দিতে পারছি। যে কোনো প্রান্ত থেকে আপনি ছোট বড় মাঝারি গাড়ির অর্ডার করা মাত্রই এখান থেকে চলে যাবে আপনার নির্দিষ্ট ঠিকানায়। তো আমরা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে আমাদের পাশে। একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, সাঁইত্রিশ কেজি ওজন। তো সবাই আপনারা আপনাদের পশুকে ভালো মানের খাবার খাওয়ান, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।